Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে টুকিটাকি আশিবাসি কাজ সেরে নিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলেটা ব্রাশ করে পড়তে গেছে আর মাজনটা তোলেনি। তো দেখো আকাশটা না আজকের প্রচুর ঘুম হয়ে আছে, তো আগের দিনও এরকম ছিল। তো চলে এলাম ঘরের ভিতর, এসে যে বাসি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো বাইরের টুকটাক কাজগুলো সেরে নিয়েছি, জল ধরা পাপোশগুলো ধুয়ে জল ঝাড়াতে দিয়ে দিয়েছি। তো দিয়ে যে ব্ল্যাঙ্কেটগুলো ভালো করে পাট করে গুছিয়ে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, আজকের বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার না আমার একটু বেশি কাজ থাকে, একটু ঝাড়া পোছা থাকে, তারপর একটু মোছামুছির ব্যাপার থাকে। তা এই কারণে তাড়াহুড়ো করে মুছে নিচ্ছি। আবার স্কুলে রান্না আছে, আবার আজকের আবার রেশন দেবে, তো আমি ভাবছি কোন দিকে কী করব। তো এই যে চলে এলাম বিছানাটা গুছিয়ে নিয়ে গ্রিলগুলো ঝেড়ে পরিষ্কার করে নিতে। তো তারপরে এই যে দেখো আমি কাঁচের জানালাগুলো না একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে বাইরে থেকে না ওই সিমেন্টের ডাস্টের জন্য এমন সাদা স্পট পড়ে আছে, তো বাইরে থেকে তো মুছলে আবার যেইকে সেই নোংরা হবে, তো সেই কারণে ভিতর দিয়ে একটু হালকা করে মুছে নিচ্ছি। তারপরে দেখো এই টুলটা মুছে নিচ্ছি, নিয়ে এইবারে না পাখাটা একটু মুছবো, মুছে পরিষ্কার করব। আসলে অনেক দিন মোছা হয়নি। তারপরে এই যে হালকা হালকা গরম লাগ মাঝে মাঝে লাগে, তো তো পাখাটা চালাতে হয়, তো এই জন্য ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে চলে এলাম ছাদে। তো দেখো এই যে ছাদটা ঝাঁটাতে এসেছি, কেন না ছাদে আজকের কিছু জামা কাপড় রোদে দেবো, কিছু কাচাকাচি করব। তো এই কারণে ভাবছি ছাদটাকে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিই সকালবেলা। ছাদটা ঝাঁটিয়েছি, যতটা না পাতালতা আছে তার বেশিরভাগ আছে ঘেঁষের ডাস্ট দেখো। আর এদিকে দেখো ছাদে ঝাঁট দিতে এসেছি, আর পাশের বাড়ির টমি রেলিংয়ে পা তুলে দিয়ে আমাকে কেমন দেখছে দেখো। তো জামাগুলো বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো আর তুলবো তুলবো করে তোলা হয়নি। তো ভাবলাম দেখি একটু যদি রোদ বাড়ায় তো জামাগুলো একটু গরম করে নিয়ে আর আজকের আলমারিতে ঢুকিয়ে দেবো। তো জানি না রোদ হবে কি না, কেন মেঘের অবস্থাটা খুব একটা মানে সুবিধা মনে হচ্ছে না। তো কালকেরও এরকম ছিল, বেলার দিকে আবার রোদ হয়েছে। তো আজ এখন কি হবে বলতে পারছি না। তো জানো তো বন্ধুরা, আমাদের না বেড়াতে যাওয়ার কথা ছিল, বাসটা না ক্যান্সেল হয়ে গেছে। আসলে ওই যে কুম্ভ মেলার ওখানে যে গন্ডগোল হচ্ছে না, এই জন্যে বাসটা আর গেল না। তো চলে এলাম ঘরের ভিতরে। তো একটু ঘর দোরগুলো এবার মোছামুছি করব। তো তার আগে যে খাঁচাটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই খাঁচাটায় না মানে আমাদের ওষুধপত্র রাখি। তো দেখো আমার ছেলে যত খেলাধুলার জিনিস নিয়ে এসে রেখে দিয়ে জাম করে রেখেছে, আমি যতবার পরিষ্কার করি ততবারই নোংরা করে। তো দেখো স্নান সেরে পুজো সেরে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে আনাজটা কেটে নিয়েছি।
তো বিম কড়াই আলু ভাজা হবে, সয়াবিনের তরকারি আর টমেটোর চাটনি তো বসিয়ে দিয়েছি, আর ভাতটাও ফুটছে। তো দেখো বন্ধুরা, বৃষ্টি হবে না ভাবছিলাম, কিন্তু কেমন বৃষ্টি হচ্ছে দেখো, টানা আধা ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, অঝর নয়নে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আমি কিছু জামা কাপড়ে ভিজিয়ে ফেলেছি, তো ভাবছি কি করে কাচবো, শুকনো হবে কি না, আর ছেলেটাও কী করে স্কুলে যাবে সেটাই চিন্তা করছিলাম। তো যা হোক বৃষ্টিটা অনেকটা কমে গেছে। তো ছেলেটাকে যে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছি। তো এখন বাজে দশটা পনেরো। তো ছেলেটা স্কুলে চলে গেছে, আর এদিকে এই যে রান্নার বাসনগুলো মেজে নিয়েছি, রেশনটাও ধরে নিয়ে চলে এসেছি। তো এসে এই যে জামা কাপড়গুলো কেচে সব রোদে দিলাম। তো এখন বাজে প্রায় আড়াইটার মতো। যাই হোক, আকাশটা না আগের থেকে অনেকটা পরিষ্কার হয়েছে। জামা কাপড়গুলো নিয়ে একটু চিন্তা ছিল, তো যাই হোক ছাদে তো দিয়ে এসেছি কেচে, কিছু হোক না হোক জলটা অন্তত ঝরে যাবে। আর এদিকে দেখো এই ড্রেসগুলো সকালবেলা তো দিলাম গরম করতে, তো গরম তো হলোই না, তো এত বৃষ্টি চলে এলো বলার মতো না। আর ওদিকে দেখো আমার একটা বন্ধুও চলে এসছে, তো ও বিকেলবেলা করে আমাদের বাড়িতে আসে। তো এখন বাজে বিকেল চারটে। তো আমার অবস্থাটা কেমন জানো তো বন্ধুরা, টকের জালায় পালিয়ে এসে তেঁতুল তলায় বাস। আসলে আমি জামা কাপড়গুলো বাপের বাড়িতে গরম করতে বলেছিল মা, তো আমি ভাবলাম যে আবার এখানে গরম করব, আবার নিয়ে যাব, তো একেবারে বাড়িতে গিয়েই গরম করব, এই জন্য কদিন ভোর এনে ফেলে রেখেছিলাম। তো দেখে দেখে আজকেরই দিয়েছি, আজকের এই বৃষ্টি, তো আমার আড়া কাজের বাড়া হয়ে গেল। তো দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে রেখে দিচ্ছি, আবার কোনো দিন রোদ হলে তখন একদিন দেবো। তো এই যে বন্ধু এসেছিলো, তো এই যে বন্ধুর সাথে গল্প করতে করতে আমার প্রায় কেটে গেল ঘন্টাখানেক। তো সন্ধ্যার আর কোনো ভিডিও বানাইনি, চলে এলাম একেবারে রাত্রে। তো ছেলেটা সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে পড়তে বসে গিয়েছিলো, আর আমি এই যে ময়দা মাখিয়েছিলাম, তো পরোটা আর এই আলু চচ্চড়ি করবো বলে, তো ছেলেটা পড়ে এসে আমাকেই হেল্প করতে শুরু করেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্রই ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।